আজকে আমাকে সবাই, আমি যাদের যাদের নিয়ে গেছিলাম, যাদের আমি বাবা তোমার খোঁজ দিয়েছিলাম, আজকে আমাকে মেসেজ করে করে অনেকেই বলছে, আমি চোখের জল ধরে রাখতে পারছি না সত্যি বাবা। তারা অনেক কষ্ট করে গেছে, তারা তো ফল পাইনি, তাও ধরেছিল এত এতদিন ধরে। কিন্তু আজকে আমাকে বলছে, দিদি তুমি যাও একটা খোঁজ দিলে, দিদি একটা চিটিংবাজি জায়গায় খোঁজ দিলে, সে পয়সা ছাড়া কিচ্ছু জানে না। অনেকে তাবিজ খুলে খুলে দেখছে ওর মধ্যে মোম ভরা, ওর মধ্যে কি ভরা, কতগুলো গৃহবন্ধন, জমি বন্ধন, কি লক্ষ্মী বন্ধন সব দিয়েছ, তার মধ্যে কয়টা ফুল ভরা। তারপরে যে আমরা কষ্ট করে তুমি বলতে ছবিগুলো চৌকিতে ফেলে দিয়ে আয়, ফেলে দিয়ে আসো। বাবা আমরা খুব অসহায় হয়ে তোমার কাছে গেছিলাম বাবা, সত্যি কথা। তোমাদের সকলের মনের আশা পূর্ণ হবে বলে তুমি গেছি পাঠিয়েছিলে আমাদের, গেছিলাম তোমার ধামে। তুমি বলেছিলে ফটোগুলো সব জমা দিয়েতে। আজকে শুনছি যে সেই ফটোগুলো তোমরা নাকি সব গঙ্গার জলে ভাসিয়ে। সত্যি বাবা তোমাকে সেলুট জানাই বাবা, সেলুট জানাই বাবা। আজকে যেমন হাসি মুখে তোমাকে জয় শিবধাম বলতাম, আজকে আমার বুকটা ফেটে যাচ্ছে বাবা। ভোলানাথ তুমি সবার বিচার
পাওয়ার তুমি সবাইকে সেবা করার জন্য, সবাইকে সেবা করার জন্য, কিন্তু তুমি সেটা সেবা করেছো ঠিকই, একটু ভক্তদের ওপর তুমি কোনো খেয়াল রাখোনি। খুবই কষ্ট হয় বাবা, আমি এক এক সময় রাতে ঘুমাই না, দুটো আড়াইটা তিনটে বেজে যায়। আমি খালি ভাবি যে কী কী হলো জিনিসটা, তোমাদের নিজেদের মধ্যে নিজেদের খাওয়া খাওয়ি লেগে গেছে। এটা ঠাকুরের জায়গা, এখানে ঠাকুর, ঠাকুরের জায়গা এটা। আজকে তুমি বিশ্বাস করো, ঠাকুরের জায়গা যেতে গেলে আমি একদিন বলেছি ফল মিষ্টি মালা নিয়ে যেতে হয়, তোমার ওখানে ঠিক আছে ফল মিষ্টি মালা নিয়ে যাচ্ছে সবাই, উপরন্তু তোমার যেটুকু পারে দক্ষিণা তুমি দিতে বলো, সঙ্গে সঙ্গে দক্ষিণা চাও গেল, ঠিক আছে দক্ষিণাটা। তারপরে তাকে তাবিজ, প্রত্যেক মানুষের তাবিজ দিতে হচ্ছে, তাবিজ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমি বন্ধন, সবার পিছনে লাগছে, সবার লাগছে, সবার লাগছে। না নিলে কাজ হবে না, বলেই তো দিচ্ছ, না নিলে কাজ হবে না। তো অনেকের আবার জব করে ভালো হচ্ছে, তুমি বলছো ঠিক আছে আপনি তাহলে তাবিজটা নিয়ে নিন, আপনার আরও ভালো কাজ হবে। নিশ্চয়ই কিছুটা কাজ হচ্ছে দেখে সবাই আগ্রহী আসছে। কিন্তু বাবা তুমিও ভক্তদের ওপর একটু সেবা দাও, ভক্তদের একটু একটু দিকে তাকাও, ভক্তদের ভক্তি শ্রদ্ধা করো, ঠাকুর ঠিক থাকবে। আর যদি ভক্তদের ভক্তি শ্রদ্ধা না করো, তুমি ভাবো যদি শুধু ওইখান থেকেই শুধু কিছু একটা ই করবে, তোমার যদি একটা বিন্দু মাত্র ভক্তদের উপর তোমার সহানুভূতি থাকতো বাবা, সহানুভূতি সত্যি গো বাবা, আমার তো মন প্রাণ থেকে ভালোবেসেছিলাম সত্যি বাবা। আজকে তোমার নামে যা শুনতে পাচ্ছি বাবা, আমার বুকটা ফেটে যায়। কিন্তু আমি নিজের চোখে দেখেছি বাবা, তোমাকে অনেকবার লাইভ করে বলেছি বাবা, খুব কষ্ট হয়, আমার ইউরিন ইনফেকশান হয়ে গেছে, আমি ইউরি পাস ইউরি লাইস ওষুধ খাচ্ছি, তোমাকে সেই ভিডিওগুলো করা আছে, সেই ভিডিওগুলো বার করে দেখো বাবা। অনেক বয়স্ক ভক্তরা যায়, আমি কয়েক একটা পাশের ওই পুকুর পাড়ে একটা বাড়ি আছে, স্বামী স্ত্রী, তাদের বাচ্চা নেই, সেই বাড়ির থেকে কয়েকজন সবাইকে ওখানে ঢুকাতাম শুধু একটু বাথরুম করতে দেওয়ার জন্য। ওই ভদ্রলোক ভদ্রমহিলা এতটাই ভালো, আমাদের চা করে দিত, ফ্রিজে জল দিত। তার কী সে অসুবিধা, তার কী ছিল, দোকানে দুটো পয়সার জন্য, দুটো জিনিস বিক্রি করার জন্য, তাও তুমি ব্যবস্থা করোনি, তাও তুমি ব্যবস্থা করোনি। কেন করোনি? একটা ধাম পরিচালনা করতে হয় আগে তাকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয় যে ভক্তরা এসে কোথায় বসবে, যে সারাদিন যে তিন চার ঘন্টা কাটাবে ভক্তরা আমার ধামে এসে, তাদের একটু জলের ব্যবস্থা করি, তাদের একটু বাথরুমে যাওয়ার ব্যবস্থা করি, সেই ব্যবস্থাও তুমি করোনি। একটা আমাদের কি মনে হয়, আমাদের কি ফুট প্ল্যাটফর্মে থাকার মানুষ? তুমি একটা চৌবাচ্চার মধ্যে জল, ওটা নিয়ে পায়খানা বাথরুমে মানুষ বাথরুমে যাচ্ছে, পিড়পিড় করছে পোকা, পিড়পিড় পিড়পিড় করছে। এটা ধাম বাবা, এটা ধাম, তুমি ধাম বলে পরিচালনা করছো বাবা। আমি অনেক দিন তোমাকে বলেছি ভক্তদের ভালোবাসতে শেখো, ভক্তদের ভালোবাসা শেখো, ঠাকুর তোমার কাছে ঠিক থাকবে। আজকে।